Master media র সাথে আজকে আরো একটি ক্লাস হয়ে গেল আমার।
আসলে বলার ভাষা নেই, ক্লাসটা ছিল আসলে রিয়েলি অ্যামেজিং। আমি বলবো ডক্টর ফাতিহা শাফি ম্যাম যে ক্লাসটা নিয়েছে, এটা আসলে ছিল একটা মাস্টার ক্লাস। শাফি ম্যামকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে অনেক সুন্দর গাইডলাইন দেওয়ার জন্য। আমাদের অনেক প্রবলেম ছিল, এগুলো উনি খুব সহজে সুন্দর করে অল্প কথা অল্প ভাষায় আমাদের বুঝিয়ে দিয়েছেন এবং আমি আশা করি এগুলো আমাদের অনেক অনেক কাজে লাগবে, আমাদের NewsPresentation শুধু না, আমাদের যে কোনো উপস্থাপনার কাজে। ধন্যবাদ ম্যামকে।
আসলে master media এমন একটি প্ল্যাটফর্ম, আমরা এখানে এসে বুঝতে পেরেছি অসাধারণ, খুবই ম্যামও খুবই আন্তরিক। আমরা ম্যামকে পেয়ে আসলে খুবই ধন্য, নিজেকে অনেক লাকি মনে হচ্ছে আজকে। আমি খুবই মুগ্ধ হয়ে গেছি ম্যামের উচ্চারণ শুনে এবং আমি নিজেও শিখতে পেরেছি। আমরা চাই আরো ম্যামের ক্লাস করার জন্য।
ম্যাম খুব সুন্দরভাবে আমাদেরকে গাইডলাইন করেন এবং নিউজের জন্য যে ছোটখাটো বিষয়গুলো উচ্চারণের প্রতি উনি বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকেন। খুব ভালো লেগেছে। আর নেক্সট আমরা ম্যামকে আবারও চাই।
ম্যাডামকে অনেক ধন্যবাদ। ম্যাডাম পুঙ্খানুপুঙ্খভাবে যে ওয়ার্ডগুলো ধরিয়ে দিয়েছেন আমাদের সবাইকে, এর ফলে হচ্ছে আমরা কর্মজীবনে এগুলা কাজে লাগাতে পারবো এবং এই ভুলগুলা শুধরানোর মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ।
ম্যামের ক্লাস করার সৌভাগ্য হলো।
ম্যামকে পেয়ে আমরা আসলে সবাই খুব খুশি, খুব এনজয় করেছি ক্লাসটি।
ম্যাডাম আমার যেখানে যেখানে ভুল ছিল ধরিয়ে দিয়েছে, সেই কারণে আমি ম্যাডামের কাছে কৃতজ্ঞ।
খুবই ভালো লেগেছে তাদের পারফরমেন্স দেখে। অনেকেই আজকে একদম ফ্রেশার, যাদের আসলে presentation এর কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু খুবই অবাক করার যে বিষয়টি সেটি হচ্ছে যে তারা এতই ভালো পারফরমেন্স করেছে। আমি আসলে অবাক হয়েছি যে প্রথম দিনেই আসলে এত ভালো পারফরমেন্স করা কিভাবে সম্ভব। আরো একটি বিষয় যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে master media র যে চমৎকার উদ্যোগ, যারা শিখতে আগ্রহী বা যারা presentation নিয়ে কাজ করতে চায়, যারা শেখার জন্য আসলে আগ্রহী, তাদেরকে যে এরকম একটি প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে master media, তার জন্য master media কে অনেক অনেক সাধুবাদ জানাচ্ছি। আর সেই সাথে বলতে চাচ্ছি যে অনেক আমরা ইনস্টিটিউশন কিন্তু দেখতে পাই presentation এর ক্ষেত্রে, যারা খুবই কমার্শিয়াল হয়ে থাকে, শত শত স্টুডেন্ট দিয়ে আসলে তারা নিয়ে থাকে। কিন্তু master media র ক্ষেত্রে যেই জিনিসটি আসলে ঈর্ষণীয় সাফল্য যেটি ধরা যেতে পারে master media র, সেটি হচ্ছে master media কিন্তু চাইলেই পারে অনেক স্টুডেন্ট দিয়ে আসলে ক্লাস করাতে, কিন্তু সেটি আসলে তারা করে না। তারা খুবই লিমিটেড স্টুডেন্ট রাখে প্রত্যেকটি ক্লাসে এবং লিমিটেড স্টুডেন্ট রাখার কারণ শুধু একটিই হতে পারে, তারা চেষ্টা করে প্রত্যেকটি স্টুডেন্টকে ধরে ধরে শেখানোর জন্য। আমি আশা করছি master media র এই উদ্যোগটি অব্যাহত থাকবে এবং তারা অন্যান্য ইনস্টিটিউশনের মতো অন্তত কমার্শিয়াল হয়ে যাবেন না, তারা তাদের ধারা অব্যাহত রাখবেন। এবং আজকে যাদের ক্লাস নিয়েছি, আশা করছি master media র মাধ্যমে এখান থেকে আমি আমার পরবর্তী সহকর্মী বা কলিগ আমি অবশ্যই পাবো। সবার জন্য অনেক অনেক শুভকামনা, সেই সাথে master media র জন্য অনেক বেশি শুভকামনা।